বনভোজনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে পত্র। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু মিঠুন, কিছুদিন আগে তোর চিঠি পেয়ে এবং তোর ভালো খবর জানতে পেরে আমি আনন্দিত হয়েছি। তোর চিঠিতে তুই আমার বনভোজনের কথা জানতে চেয়েছিস। আমি তোকে আমার অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা করছি। 3রা আগস্ট আমি ও আমার অন্য 5 বন্ধু মিলে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের অন্তর্গত অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম একটি বনভোজনের জন্য। এটি পুরুলিয়ার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। আমরা সকাল 6টা 30 মিনিটে একটি গাড়িতে করে সেখানে পৌঁছেছিলাম। আমাদের সাথে রান্নার সমস্ত উপকরণ নিয়ে গিয়েছিলাম। আমাদের রাঁধুনি রান্না করা শুরু করেছিল এবং আমরা পাহাড়ের বিভিন্ন স্থানে ঘুরতে গিয়েছিলাম। তারপর ওখানে সমস্ত দর্শনযোগ্য স্থানগুলি যেমন বামনি ঝর্ণা, তুগ্গা ড্যাম, মার্বেল লেক, গোরগাবুরু পাহাড় ইত্যাদি দেখতে বেরিয়েছিলাম। পিকনিকে আমরা অনেক সুস্বাদু খাবার খেয়েছি। আমি আমার বন্ধুদের সাথে অনেক উপভোগ করেছি। সন্ধ্যায় আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তুই আমাদের সাথে উপস্থিত থাকলে এটি খুব আনন্দের হতো। এখন আর নয়, আমার সাথে দেখা হলে আমি তোকে আরও বলবো। তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার চিঠিটি শেষ করছি। ইতি তোর বন্ধু অর্পণ। বাঁ সাইডে তোমার বন্ধুর ঠিকানা।